গুড ইভিনিং বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে ফিউ মিনিটস উইথ মির চ্যানেলে শাশ্বতী। তো ওর আজকের বিষয় হচ্ছে রিলসের নেশা, রিলস বানানো, সেই রিলসের নেশা। তো আজকে আমি আমার ভিডিওটা করার ঠিক আগেই আমি কবিতার কলতানের কবিতার ভিডিওটা দেখছিলাম। খুব সুন্দর বলেছে। ওর সব থেকে অ্যাপ্রিসিয়েট করার মতো জিনিস হচ্ছে যে কোনো জিনিসে ও পজিটিভিটিটা খুঁজে নেয়। এইটা মানে সত্যি মানে ওয়ার্থ ওয়াচিং, ওর ভিডিওটা দেখা সত্যি ওয়ার্থ, সময় করে ওর ভিডিওটা দেখতে ভালো লাগে। এক যে কোনো জিনিসের মধ্যেই ও পজিটিভ দিকটা খুঁজে নেয়। আর একদম ও যেটা বললো ওর সাথে আমিও সহমত যে রিলস এখন হচ্ছে, আমাদের সময় তো আমরা এসব শুনিনি, এখন রিলস। এবং আমি আমার কবিতার সঙ্গে একদম একমত যে আমি রিলস থেকে কিন্তু প্রচুর জিনিস শিখেছি, মানে প্রচুর ভালো ভালো, মানে ইভেন মহারাজদের যে ছোট ছোট রিল, মহারাজরা নিজেরা নিশ্চয়ই রিল করেন না, আমার মনে হয় হয়তো অন্য কেউ করে দেয়। তো যাই হোক, ওই রিলস দেখে কিন্তু আমি মানে অনেক সময় আমি রিলস দেখি। আর স্পেশালি আমি হাসির মজার ইয়েটা দেখতে খুবই ভালোবাসি। এবং যখনই আমি সময় পাই এই মানে ফেসবুকের একটা, আমি জানি না ওটাকে কি বলে, ফেসবুকের ওই পেজে আসে না, এটা অন্য একটা দিকে, মানে বাঁ দিক, মানে অনেকগুলো, আমি তো আগেকার দিনে আমি অত টেকনিক্যালি সাউন্ড না বলে বোঝাতে পারছি না, মানে ফেসবুক যখন স্ক্রোল করছি ফেসবুকে না, এটা হচ্ছে আরেকটা মানে অন্য একটা কি জানি আমার মেয়ে শিখিয়ে দিচ্ছে, ওইটা মানে ওটাকে ক্লিক করলে পরপর পরপর রিল আসতে থাকে। তো ওগুলো আমি দেখি। আর স্পেশালি মা ছেলে রিল করে একটি, নামটা মনে করতে পারছি না, মানে বলে বোঝাতে পারবো না, এত হাসায় এত হাসায়, আর খুব ডিগনিফাইড ওয়েতে, ভীষণ সুন্দর। তো ওরকম প্রচুর রিল, তারপরে নাচ গানের কিছু রিলস দেখি, ভালো লাগে। কেননা সত্যি কথা পুরো ভিডিও দেখা সবসময় সময় হয় না, রিলসগুলো কিন্তু বেশ ভালো লাগে, ভালো লাগে দেখতে। তবে হ্যাঁ, সব রিলস 100 বার নয়, তো কিছু রিলস ভালো লাগে। আর আমিও যেহেতু নতুন জিনিসের সবসময় মানে চেষ্টা করি বানানোর, আমিও রিলস তো বানাতে পারি না, মানে ওই শর্টস রিলস এখনও জানি না ঠিক মতো। তবে একদম ঠিক কথা, রিলসের মধ্যেও প্রচুর, মানে দেখো সত্যি কথা বলতে সে রিলস হোক আর শর্টস হোক আর ভিডিও হোক, মানে এক ভিডিও তো দেখো ইউটিউবে এখন যে কেউ একটা চ্যানেল খুলতে পারে, এবং কথা হচ্ছে যে দায়িত্ব, যে একটা চ্যানেল খুললেই তো হলো না, দায়িত্ব যে মানুষকে আমি কী দিচ্ছি।
তো সেটাই বলা যায় যে রিলসও ঠিক তাই, এটাও একটা নতুন একটা টেকনিক যেটাতে তুমি তোমার কারিগরি বা তুমি তোমার ক্রিয়েটিভিটি, যেরকম কবিতা বলছিল ওর ছেলে পছন্দ করে না, আমার শুনে বাচ্চাটার উপর এত ভালো লাগলো, এত ডিগনিফাইড কথা মাকে বলেছে যে মা তোমার ক্রিয়েটিভ কিছু দেখাও, এইসব দেখিয়ে মানে সত্যি কথা মানে এমন কিছু ফানি দেখিও না যেগুলো তোমার ক্রিয়েটিভিটি বা তোমার ডিগনিটি নষ্ট করে। তো সেগুলো সত্যি কথা মানে ওগুলো স্ক্রোল করে যাই আমরা দেখি না সেরকম ফানি যেগুলোর মধ্যে কোনো ডিগনিটি নেই বা সেরকম নয়। তবে আমি বলছি যেগুলো ডিগনিফাইড ওয়েতে সুন্দর সুন্দর রিলস হয়, ক্রিয়েটিভ রিলস যেগুলো হয়, সেগুলো ওয়ার্থ, মানে সময়টা যেন মনে হয় কাজে লাগছে, এরকম বেশ ভালো লাগে আমার রিল। আমি রিলস বলছি তো, আমি বুড়ো বয়সে আমি রিলস জানি না, তবে হ্যাঁ শর্টস ভিডিও আমি কিন্তু খুব ভালোবাসি। এবং যেহেতু ঠিকমতো এখনও বানাতে পারি না, আমি সেই চেষ্টায় আছি যে আরেকটু সুন্দর করে বানানো, আরেকটু ক্রিয়েটিভ বানানো। আমার ভালো লাগে এই নতুনত্ব জিনিসগুলো। তবে হ্যাঁ, এটাও ঠিক যে রিলস, ওই যে বললাম, ওটা রিলস বলে নয়, রিলসের নেশা বা শর্টসের নেশা বা ওরম নয়, এটা হচ্ছে দায়িত্বর, মানে একটা রেসপন্সিবিলিটি সেন্স। তোমার হাতে ক্যামেরা আছে, তোমার কাছে অপশান আছে, তুমি কি দেখাবে, কিভাবে দেখাবে, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে দেখাবে কি না, কাকে দেখাবে। যেরকম একটা বাচ্চা, আমি আর কোন জায়গা বলছি না, একটি বাচ্চা হারিয়ে গিয়েছিল এবং সে তাকে মানে হন্যে হয়ে বেশ 3-4 দিন, 5 দিন, 6 দিন হয়ে গেছে, খুঁজে পাচ্ছিল না বাচ্চাটাকে। এবং সেই সময় সমুদ্রের ধারে আর এই মানে আর কারা কারা ছিল সেটা জানতে গিয়ে বেশ কয়েকজন ছেলে মেয়েকে ধরা হয়েছিল এবং তাদের মধ্যে একটি ছেলের ক্যামেরা সার্চ করতে গিয়ে একটা রিলস এরকম পাওয়া যায় এবং সেই রিলসে কিন্তু ওই বাচ্চাটির একটা ঝলক পাওয়া গেছিলো এবং সেইটা দেখে কিন্তু কেসটাকে ক্র্যাক করেছিল পুলিশ। তো সেটাই বলছি, যে কোনো জিনিসেই যদি মানে কনস্ট্রাকটিভ কিছু হয়, সেটা কিন্তু মানুষের উপর ভ্যারি করে যে কে কীভাবে জিনিসটা দেখছে। তো সেটাই বলছি, ভালো সাইডও আছে, খারাপ সাইডও আছে। বাট কথা হচ্ছে আমি কীভাবে রিলস আমি করি, মানে করি বলতে আমার ফোন আছে ঠাকুরের কৃপায়, আমার কাছে টেকনিক্যাল জিনিসগুলো আছে। এবার আমি কোথায় করছি, এমন কিছু করছি না তো যেটা আমি খারাপ জিনিস দেখিয়ে ফেলছি, বা এমন কিছু করছি না তো যেটা আমার প্রাণ সংশয় হতে পারে। তো সেইটা একটু বোঝে, মানে সেটা কিন্তু কেউ কাউকে শিখিয়ে বলে বকে আলোচনা করে কিছুতেই কিছু হবে না যতক্ষণ না তার নিজের বোধ আসছে। এবং সেই বোধ আসার জন্য এই বোধগুলো সমাজ যেরকম সমাজ থেকেও আসে, সবচাইতে আমার মনে হয় ফ্যামিলি থেকে আসে একটা লিমিটেড বোধ, মানে বাবা মা কতটা ডিসিপ্লিনড, বাবা মা কীভাবে রেসপন্সিবিলিটি সেন্স বাচ্চার মধ্যে ট্রান্সেন্ড করছে, বা বাবা মার মধ্যে কীরকম সফিস্টিকেশন, বা বাবা মার মধ্যে আমি হয়তো আলাদা আলাদা করে বলছি, কিন্তু আসলে ওই মানে সবটাই প্রথম সমাজ তো বাচ্চাদের ফ্যামিলি। কাজে আমাদের পরিবারে আমি বাবা মাকে যখন দেখবো না ওরকম, আমার কিন্তু ভিতর থেকে একটা বাধা আসবে। বা ভিতর থেকে অন্য দিক থেকে বলতে গেলে, যেরকম আমি যখন রিল করব বা আমি যখন একটা কিছু করব, সেটা রিলস হোক বা যাই যাই হোক, জীবনের যে কোনো জিনিসই হোক, সেইটাতে আমার কতটা ডিসিপ্লিন আছে বা আমার কতটা সেন্স অফ রেসপন্সিবিলিটি, সেটা কিন্তু বাচ্চারা দেখে এবং সেটার ওপরে একটা বাচ্চাদের নিজস্ব একটা বাউন্ডারি তৈরি হয়। হবেই হবে, এটা আমার বিশ্বাস। আমি জানি না সবাই সহমত হবে কি না। এবার ওইটাই বলছি যে সমাজ প্রথম সমাজ বাড়ি, তারপরে সমাজ, আমি কোন সমাজে মিশছি, এরকম প্রচুর দেখেছি বন্ধু বান্ধবের সাথে মিশতে গিয়ে তাদের পিয়ার প্রেশার। আমাদের সময় তো সব ওয়ার্ড আমরা শুনিও নি, 10টা বন্ধু বানায় আমিও বানাবো, কিন্তু সেখানেও ওই বাড়ির মেরুদণ্ডটা, যেরকম আজকে কবিতার কথাটা বারবার মনে হচ্ছে, ওর বাচ্চা ওকে এমনই বলেছে, মা বলবে বাচ্চাকে, বাচ্চা বলবে মাকে, এটাই তো ফ্যামিলি। ওর বাচ্চাটা ওকে এমনই বলেছে যে না, মা নিজের ডিগনিটিটা তোমার নষ্ট হয়। এত ভালো লাগলো শুনলে যে এমন কিছু আমি করব কেন যে আমার ডিগনিটি নষ্ট হয়, এমন কিছু আলোচনা করব কেন, বা এমন কি মানে সেন্স অফ মানে কি বলবো, ডিগনিটির সেন্সটাও হয়তো আমাদের সবসময় থাকে না যে সত্যি কথা কাকে ডিগনিফাইড ওয়ে বলে বা। তো যাই হোক, যে কোনো জিনিসই ক্রিয়েটিভ হবে, কিন্তু সেটার সাথে সাথে সেন্স অফ রেসপন্সিবিলিটি এবং ডিসিপ্লিন থাকবে, এটাই আমার মনে হয়।